আর আস্তে আস্তে দেখা বুঝছো, এক নাম্বার গিয়ারে ফার্স্ট, কখনোই মনে করো যে হুটহাট করবে না। আমি কিন্তু বাইরে নিচে নাই, ধরতে পারব না, সেটা দেখা সাবধানে ভাই, সো সাবধানে।
খুব একটা রিস্ক,
কি হইতাছে না?
খুব রিস্কি একটা জায়গা।
আচ্ছা, রিক্স একটি জায়গা।
আমি দেখতেছি আগে বাইকটা কোন দিন
আচ্ছা, তুমি এদিক দিয়ে সোজাও নামাইতে পারো, কিংবা তুমি যদি এদিকে অ্যাঙ্গেল হয়ে এই পাশ থেকে এদিকে নামাইতে পারো, কিন্তু এদিকে একটু ডানে বামেই করতে হইব, তাছাড়া এদিকে সোজা ঘুরতে পারবা।
না এদিকে একটা জিনিস ভাই, বাইক যেদিকে যায়, যদি বামে যায় বামে, ডাইনে গেলে ডাইনে।
আচ্ছা ঠিক আছে, যে কোনো একদিকে নিবা বুঝছো, দুই একদিকে মানে ঘুরানির দরকার নাই, যে কোনো একদিকে যাবে একদিকে আসবা। আর অবশ্যই ইঞ্জিন ব্রেক তো বুঝোই কোনটা, হইলে ইঞ্জিন ব্রেক করবা, তাছাড়া ভাই কিছু করার নাই। নাও নামো ইনশাআল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। দেন বাইক কত উঁচাই থেকে নামতাছে, তোমার কিন্তু চাকার কন্ডিশন ভালো না, ব্রেক কিন্তু ধইরা নামলে দেন, হ্যাঁ ব্রেক ছাড়ে দিবা আস্তে করে।